বাচ্চাটাকে নিয়ে যান, সাদা রঙের জ্যাকেট পরে রয়েছে। একটি ছোট বাচ্চা হারিয়ে গেছে, খুবই বাচ্চা ছেলে, বাচ্চাটাকে আপনারা এখান থেকে নিয়ে যান। সাদা মোহাম্মদ মন্ডল, তোমার ভালো নাম আর ডাক নাম মাথা।
अल्लाह ताला इनकी उम्र में बरकत अता फरमाए और सारी परेशानियों को दूर फरमाए। और इस तरह में भाई माशाअल्लाह 21 रुपया जमा किया, अल्लाह ताला इनकी परेशानियों को दूर फरमाए। का भी इंतजाम है और आपके नाम से रसीद करने का भी इंतजाम है। तो जो चंदा देना चाहिए इंतजाम है, तो जो चंदा देना चाहिए
পুরো মেলা চত্বরটি ড্রোন ক্যামেরা দ্বারা ক্যাপচার করা হয়েছে। একদম বাচ্চা ছেলে হারিয়ে গেছে, আমাদের ক্যাম্পে রয়েছে, আসবেন। একদম বাচ্চা।
उम्र में बरकतें अता फरमाए।
সোহানা খাতুন যদি কেউ পেয়ে থাকেন এখানে দিয়ে যান। সোহানা খাতুন ছেলে মেয়ে, মেয়ে সোহানা খাতুন যদি কেউ পেয়ে থাকেন এখানে দিয়ে যাবেন। ও দয়াল মির্গিন গো আমার, ও দয়াল মির্গিন গো আমার, তুমি রহমতের ভান্ডার, দেখা কি দেবে না পীর আমার।
সো যদি বলতে হয় তাহলে 1700 খ্রিস্টাব্দ নাগাদ এখানে দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন নিরগীন শাহ্ বাবা। এখানে পেরিয়ে যেতে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পর এখানের হিন্দু সম্প্রদায়ের যে মানুষজনেরা আছেন তারা তাকে এখানে আশ্রয় দেন। আস্তে আস্তে পরবর্তী সময় তিনি দেহ রাখেন, তাকে হিন্দু সম্প্রদায়ের মানুষেরাই কবর দেওয়ার ব্যবস্থা করেন। পরবর্তী সময় মুসলমান সম্প্রদায়ের মধ্যে বার্তা ছড়িয়ে পড়লে তারা এসে আস্তে আস্তে তার স্মরণে বিভিন্ন ভাবনা ভাবেন। তারই একটি অঙ্গ হচ্ছে এই মেলা বা উরুস। প্রায় 1 লক্ষের বেশি মানুষ একই সঙ্গে দেখতে পাওয়া যায়। আর যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কথা বলেন তাহলে সেই সংখ্যাটা 3 লক্ষ হয়তো ছাড়িয়ে যাবে। এখানে মূলত মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা খুব ভোর থেকেই, আজকের দিনে খুব ভোর থেকে তারা আসেন। তারা এসে তাদের রান্না বান্না করেন। রান্না বান্না করার পর তারা প্রথমে সেটা হচ্ছে যে নিরগীন শাহ্ বাবার উদ্দেশ্যে দেন এবং তারপর সেই নিরগীন শাহ্ বাবার উদ্দেশ্যে দেওয়ার পর তারা এখানে তাদের যে তৈরি খাবার সেই খাবার তারা খায়। মানে এক কথায় একটা পিকনিকের আমেজ তৈরি হয়ে যায়। হিন্দু সম্প্রদায়ের মানুষজনেরা এখানে প্রচুর আসেন। আজকে ঠিক 2টোর পর থেকে মেলা হিন্দু সম্প্রদায়ের মেলায় পরিণত হবে। এক্ষণে যেমন বেশিরভাগ অংশটাই 90% মুসলমান, বাকি 10% হয়তো হিন্দু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আর 2টোর পর থেকে ঠিক উল্টোটা হয়ে যাবে, 90% হিন্দু, 10% হয়তো মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা থাকবেন। এখানে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন তারা এই দেবতাকে নিরগীন শাহ্ বাবা দেবতা বলে মনে করেন না, তারা মনে করেন সত্যনারায়ণ। এবং বিভিন্ন তাদের যে মাঙ্গলিক অনুষ্ঠান, সেটা বিয়ে বাড়ি হতে পারে, সেটা অন্নপ্রাশন হতে পারে, গ্রামীণ পঞ্চদেবতা পুজো করার পাশাপাশি তারা এই সত্যনারায়ণের পুজোটাও তারা করান। সন্ধ্যাবেলায় মাডুলি দেওয়া ইত্যাদি কাজটাও, সকালবেলায় মাডুলি দেওয়া, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেখানো ইত্যাদি কাজটাও এখানের হিন্দু সম্প্রদায়ের মানুষজনেরা করে থাকেন।
করে দিলেন আল্লাহ যেন ওনাদের মনের নিয়তকে আল্লাহ পাক পূরণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নূর সেলিম দালাল ওগো মিল বিয়া চর্চা হচ্ছে সব।
এখানে মানে আসার উদ্দেশ্য হচ্ছে এটা একটা মিলন মেলা, এখানে সব সম্প্রদায়ের মানুষই আসতে পারে। আমরাও এসেছি এখানে ঘুরতে। আমি এখানে প্রে করতে এসেছি যে আমি তো পড়াশোনা করছি, যেন আমার পড়াটা আরো বেটার হয়, ভালো হয়, ওই জন্য যেন আমি পড়ছি, আমার এবছর মাধ্যমিক, যেন আমার আর পরীক্ষার রেজাল্ট ভালো হয়, ভালো করে বড় হতে পারি, পড়াশোনা করতে পারি এবং সুস্থ থাকতে পারি।
দয়ার।